আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান সোহেল আর আমি একজন জৈব সার উৎপাদক। ফাইনালি আমরা আমাদের কেঁচো নিয়ে আসছি, কিন্তু আসলে সন্ধ্যার কারণে অনেক, মানে সন্ধ্যা প্লাস অনেক লোকজন ছিল, এই কারণে আসলে ভিডিও করার কথাটা মনে নাই। তো এটা আসলে একটা বিগ মিস্টেক আমি মনে করতেছি, কারণ আপনাদেরকে দেখানো উচিত ছিল যে আসলে কেঁচোটা কিভাবে নিয়ে আসি এবং কিরকম ওটা আসলে। তো যাই হোক, পরিশেষে মনে হইলো যে একটু দেখানো দরকার। রিমো একটু নিয়ে আসো তো ভাইয়া। আমরা এই প্রতিটা বেডেই প্রায় আপনার বেড অনুসারে কেঁচো দিচ্ছি। এই যে দেখেন আমরা কেঁচো ছেড়ে দিচ্ছি, এগুলো হইতেছে সেই কেঁচো আমাদের, এগুলো হইতেছে আপনার অরিজিনাল রেড উইগলার। হ্যাঁ, এখানে আছে, এই যে এখানে ছেড়ে দিচ্ছি, দেখা যাচ্ছে না আসলে অন্ধকার তো, এই জন্য দেখা যাচ্ছে না, কিন্তু প্রচুর পরিমাণে কেঁচো ছাড়ছি আমরা। এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো সব কেঁচো, এগুলো কেঁচো। এক একটা বেডে আমরা ক্যারেটের হিসাব করছি। যেমন ধরেন আপনার কোনো বেডে দেখা যাচ্ছে যে আপনার আমাদের 6 ক্যারেট মাল ধরবে। হ্যাঁ, 6 ক্যারেট মানে হচ্ছে আমরা প্রতিটা ক্যারেটে, আমরা ক্যারেটে তো হাফ কেজি করে দিছিলাম, তো এখানেও সেই হিসাবে 6 ক্যারেট মাল আমাদের এখানে আছে, সেই হিসাবে আমরা এখানে আপনার ছাড়ছি মনে করেন যে 3 কেজি, হ্যাঁ, বা 2.5 কেজি, এই টাইপের একটা হিসাব করে আমরা কেঁচো ছেড়ে দিছি। এই গুলান, তারপরে এই যে এই বেড গুলান, প্রতিটা বেডেই আমরা কেঁচো ছেড়ে দিছি। এই যে দেখেন। আর আপনি যখন কেঁচোটা ছেড়ে দিবেন, হ্যাঁ, তখন অবশ্যই কয়েকটা জিনিস খুব ভালোভাবে মাথায় রাখবেন। তার মধ্যে একটা হচ্ছে, আপনি যখন কেঁচোটা ছেড়ে দিবেন তখন দেখবেন যদি এটা 10 মিনিটের মধ্যে বাইরে বের হয়ে আসে বা দেখতেছেন যে কেঁচো সব নিচে যাচ্ছে না, তখন বুঝবেন যে অবশ্যই আপনার যে প্রসেসিং করা যে গোবরটা আছে, গোবরটার মধ্যে অবশ্যই কোনো না কোনো সমস্যা আছে, যে কারণে কেঁচো মাটিতে যাইতে মানে গোবরের ভিতরে যাইতে চাচ্ছে না, ঠিক আছে? এটা হচ্ছে একটা। আর দ্বিতীয়টা হচ্ছে অবশ্যই চেক করবেন, হ্যাঁ, আপনি ওখানে আপনি নিজে নিজে দাঁড়াই থেকে চেক করবেন যে আসলে এটা মানে কিভাবে মানে সব কিছু যাচ্ছে, মানে সব কিছু ঠিকঠাক আছে নাকি। হ্যাঁ, এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট একটা ব্যাপার, আপনি ওখানে একটু সময় দিবেন। যদিও আমাদের রাত হয়ে গেছে অনেক, তো এই কারণে আসলে আমরা এখানে খুব একটা বেশি সময় দিতে পারতেছি না, আর আকাশের অবস্থাটাও খুব একটা ভালো না। তো আমরা এইভাবেই আর কি আপাতত রাখবো। হ্যাঁ, আর আশা করতেছি মোটামুটি সবগুলাই নিচে যাচ্ছে।
তো এই আর কি। তো কালকে এটার নেক্সট একটা ভিডিও আমরা করব যে আসলে কি অবস্থা এখন আমাদের, এটার উপরে একটা নেক্সট ভিডিও করে দিয়ে দেখাবো ইনশাল্লাহ। ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, আমরা আসলে এটা কিভাবে নিয়ে আসছি এইটা নিয়ে একটু কথা বলা দরকার। আপনি যখন কেঁচো কিনবেন, ঠিক আছে, তো কেঁচো কেনার জন্য সবচেয়ে পারফেক্ট, সবচেয়ে ভালো আর কি হচ্ছে আপনার ক্যারেট নিয়ে যাবেন। আপনি যেখানেই যান না কেন কেঁচো আনতে গেলে ক্যারেট নিয়ে যাবেন, হ্যাঁ। তো বর্তমান সময়ে ক্যারেটের একটু দামটাও বেশি, আর আমরা যে নীল ক্যারেটটা দিয়ে কাজ করি, হ্যাঁ, সে ক্যারেটটাও পাই নাই, সেজন্য আমরা ক্যারেটটায় নিয়ে আসতে পারি নাই, সে ক্যারেটটাও কিনিও নাই, আর ওইটাতে আমরা নিয়ে আসিও নাই। আমাদের কাছে একটা কাটা ড্রাম ছিল, তো আমরা এই ড্রামটাতে করে কেঁচোটা নিয়ে আসছি। আর কেঁচোর হিসাবটা কিন্তু অন্যরকম, হ্যাঁ। আপনি যখন কেঁচো যখন ইয়া করবেন, আপনি যখন কেঁচো নেবেন তখন দেখবেন যে মাটি আপনার গোবর সহ কিন্তু এটার মোটামুটি ওয়েট হয়, হ্যাঁ, একটু হালকা গোবর থাকে। তো দেখা যাচ্ছে যে আপনার 1 কেজি যদি আপনি নেন, দেখা যাচ্ছে যে হয় আপনি 1100 গ্রাম পাবেন, না হয় 800 বা 900 গ্রাম পাবেন, এই টাইপ।